গেমে আসে নতুন একটি মিড নাইট। আমি এখন সবগুলোই কমপ্লিট করে ফেলেছি। তো তোমরা ভাবতে পারো ভাই কীভাবে এত তাড়াতাড়ি কমপ্লিট করে ফেললাম, কিন্তু আমি পুরোটা এখনও কমপ্লিট করতে পারি নাই, কারণ গ্যারেনা এত টোকেন দেওয়ার ইয়েও করে নাই। তো তোমরা অনেক ভাবতে পারো যে মানে সিরিয়াস আছে বলে আমি সিরিয়াস র্যাঙ্ক খেলে এত 10 মিনিটও আমার লাগেনি, আমি কমপ্লিট করে ফেলছি। তো আমি কিন্তু সিরিয়াস র্যাঙ্ক খেলি না, আমি কিন্তু বিয়ার খেলছি। তো আমি একটাও না খেলা সিরিয়াস বিয়ারের মধ্যে এত তাড়াতাড়ি 10 মিনিটের আগেই পুরো আজকেরটা কমপ্লিট করে ফেলছি কীভাবে। তো এখানে আমাদের নারুতো ব্যাটেল কার্ড আছে, তাই আমার নারুতো ব্যাটেল কার্ডটা দিয়েছে। তো আমার একটা কথা ভাই, এখানে গ্যারেনা এত কিছু বদলাইতে পারে, এই লবিটা বদলাইতে পারে না কেন ভাই? লবি কোনো দোষ করছে না কি ভাই, এইটা আমি বুঝি না। আর ওপেন দিলেও আমি ভালো বুঝতাম না, কারণ আমার ভাগ্য সবসময় খারাপ থাকে, কিন্তু গেম প্লে টাইম আমার ভাগ্যটা অনেক ভালো লাগে। তো এখন আমাদের গেম প্লে শুরু হয়। তোমরা ভাবতে পারো যে ভাই পিকে নামবা, পিকে নামলে বেশি কিল হওয়ার সম্ভাবনা আছে। তো পিকে নামলে তোমরা বেশি কিল করতে পারবা ঠিক আছে, কিন্তু তোমরা বেশিক্ষণ টিকে থাকতে পারবে না, তোমরা মাইনাস খেয়ে দিবা। তো আমি এখানে নামবো এখন বিমা শক্তিতে, কারণ বিমা শক্তিতে দু একটা প্লেয়ারও নামে, ওদেরকে মারার পর আমার কাছাকাছি পিকে আছে, পিকের থেকে এনে নিয়ে বিমা শক্তিতে আসে, তো আমি সেগুলোকেও পিটাইতে পারবো। তো ওখানে চাইলে আমি পিকেতে নামতে পারি, কিন্তু আমি মাইনাস খাইয়া যাবো, এ লেগে আমি এখানে নামবো না, আমি নামতেছি বিমা শক্তিতে। তো বিমা শক্তিতে নামার একটু পরেই আমি দেখতে পারি আমাদের সাথে আরেক চান্দু নামতেছে। তো চান্দুর লবিতে না পাঠালে তো আবার কি আমার গেম প্লে হইব না। তো চান্দুর এখনই আমি লবিতে পাঠাইতে হইব। এখানে একটা গান দিয়ে কি করে ভাই, এইসব গান যদি তোমরা কোন নামার সাথে সাথে পাও, আশেপাশে এনিমি থাকলে তুমি বেশি কিছু না, আর দুই একটা এমও থাকবো, তাহলে তুমি রাশ মেরেবা। তো আমি আবার রাশ মেরা দেওয়ার লিগে পুরোপুরি রেডি আছি। তো রাশ মেরা দেওয়ার লিগে সামনে মনে এনিমি আছে দেখি। তো দেখলাম তো এখানে নামতে, এখানে একটু এমন নিলাম যাতে এনিমি সামনে দূরে থাকলে একটু মাইর দিতে সুবিধা হয়। দেখতেছি না এনিমি কি পালাইলো পিকেতে, পিকেতে পালাইলো, পিকেতে ওরে যে মেরে আসবো। তো আগে এখানে একটু ভালো মতো বিচ চাই, বিচ চাইলে পায়ে গেলে ওরে এনিমি মারুম।
আর মাইরা তো একবারে লবিতে পাঠাইয়া দিব। এবার সামনে গুলো তার মানে এখানে আসতে হয়তো। এই যে মারতে পারছ না, কি লিগে রাশটা মারলি লবিতে যে। ও ভাই একবারে লবিতে এমনভাবে পাঠাইছি, লবিতে যে কাটবো ভাই। ও লবিতে গেতে মানে এখনো আরেকটা রিভাইভ পয়েন্ট হয়ে আছে। তো আমি শিওর ওই আর এখানে নামবো না, ওই নামবো পিকেতে। আরে ভাই আমি কি গান লইলাম, আগেরটাই ভালো। তো এখন দেখি সামনে কোনো ভালো গান টান পাই নাকি। এখানে একটা থ্রি লেভেল ভাই, ও ভাই ইউএমপি, এটা আমার ফেভারিট গান, আমি এটা লয়ে লিছি। সামনে আরেকটা এনিমি, এটা লবিতে পাঠা। ও যাকে বেজাস তারই লবিতে পাঠাই গেছি। তো আমার সাথে লাগতে আসে তো এবারে কথা তো বলতে দিবি, দাঁড়া তোরে আমি দেখতেছি। তো আমার সাথে লাগতে আসে মানে মরণ পদে পাও দেওয়া। তো সামনে এনিমি আবার টেলিপোর্ট মারলো, হয়তো পারে আমরা মারার লিগেই। আমার মারা এত সহজ। টেলিপোর্ট করছে, টেলিপোর্ট করছে, মার মার মার। তো আমার এখানে হেলথ নাই, তো আমি এখানে একটা মেডি করব, কিন্তু মেডি করলে আবার আরেক সমস্যা হতে পারে। একটা বনফায়ার আছে, আমার কাছে বনফায়ার চালায়। তো এইভাবে তোমরা দুই তিনটা ম্যাচ খেলতে পারলে তোমরা এগুলো পাওয়া যাবা হয়তো পারে। এগুলো প্রত্যেক দিনই প্রত্যেকটা কমপ্লিট করতে হবে তোমাদের। তো আমি এখানে বুঝলাম ওখানে সামনে একটা এনিমি আছে, কিন্তু আমার ওই এনিমিটাকে মারতে হবে। ওই গেছে ওই সামনের দিকে মনে হয়। ওই যে দেখতে পাচ্ছি, ওই যে ওই যে ওই যে। তার ওইখান থেকে একটা লং রেঞ্জের গান পেলে ও পাই দেখা দিয়েছি কীভাবে এগুলো কমপ্লিট করবা। তোমরা যদি একটু ভালো গেম প্লে পারো তাহলে তোমরা প্রত্যেক দিনই ঢুকতে হবে, আর প্রত্যেক দিন ঢুকলে তোমরা এগুলো কমপ্লিট করার কোনো ব্যাপারই না। তো আমি এখানে মনে হয় সামনের দিকে পলাইছি, কিন্তু এখানে তো নাই। এর ড্যামেজ দেখে কড়াইয়ের মধ্যে কড়াটা আছে দেখে পাচ্ছি। ওই যে এনিমিটা উড়ে মনে হয় নাকি। যার এখান থেকে দেখি আর কিছু এমন পাইনি, তারপর ওরে মারতে গেতাছি। তো এখানে যাই একটু সামনে। তো আমি যে প্রো, আমার সামনে পুরো স্কোয়াড আসলেও কেউ পারবো না। আর ভাই সিঁড়িতে উঠতে না আমি নাকি প্রো। এ এমটেন লাইছে রে ভাই রে ভাই, ভাই হেল্প না, ভাই হেল্প না। তো এটা কোনো কথা ভাই। তো তোমরা এরকম ম্যাচ খেলতে খেলতে তোমাদের প্লাসও পাইবা। আমি 10+ পেয়ে গেছি। তো তোমাদের ভিডিও ভালো লাগলে।
हाँ, मौज कर दी, वाह बेटे वाह। अरे वाह, शेर।